নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে শুক্রবার আর এখন বেলা 1টা বাজে, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি।
যাচ্ছি হচ্ছে অমরবাবুর শেষদির বাড়ি, সামনেই একটুখানি রাস্তা, জাস্ট বাইকে করে আমরা দুজন যাচ্ছি।
তো সেজদিদের বাড়িতে আজকে লাঞ্চে ইনভিটেশন আছে, তো সেই জন্যই চলে এসেছি আমি আর অমরবাবু। আর রিম তো গেছে ওর মাসির বাড়ি।
তো শেষদি আজকে লাঞ্চে রান্না করেছে মূলো শাক ভাজা, উচ্ছে চচ্চড়ি, পোস্ত বাটা, আলু সেদ্ধ আর হচ্ছে খাসির মাংসের ঝোল। খাওয়া দাওয়া সেরে সকলের সঙ্গে গল্প করলাম। ওই শেষদিয়ার জামাইবাবু আর ভাগনা তো বাইরে থাকে, আর ভাগনা বউ গেছে বাপের বাড়ি, তো তাই জন্য ওর সঙ্গেও দেখা হলো না। অমরবাবু তো প্রায়ই আসে, আমি এলাম অনেক দিন বাদ, সে কার্তিক পুজোর সময় আগের বছরে এসেছিলাম শেষদির বাড়ি। রাস্তায় যেতে যেতে কালী ঠাকুরটাকে দর্শন করে নিলাম একটুখানি দাঁড়িয়ে।
এখন বাজে 3টে 6, আর এরই মধ্যে বাড়িতে চলে এলাম। শেষদির বাড়িতে গল্প টল্প করে খেয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে শুয়ে পড়েছিলাম, তো এখন বেজে গেছে প্রায় 6টা, আর আমার ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনা হয়নি, তো যাই এখনই ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো এই একটু আগে আমার যার কাছে ব্লাউজ করাতে দিই, তো তিনি এসেছিলেন, তার সঙ্গে গল্প করছিলাম, সেই জন্য আর কি একটু দেরি হলো।
আজকের ইভিনিং স্ন্যাক্স হচ্ছে গরম গরম সিঙ্গারা, তার সঙ্গে আছে সস আর আছে ফুচকা, my favourite.
2,000 years later.
Good morning friends, কালকে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই এন্ডও করা হয়নি কালকে ভ্লগটা। তাই ভাবলাম আজকের কিছুটা ক্লিপস অ্যাড করে দেব, দিয়ে ভ্লগটা একটুখানি বাড়িয়ে তারপরে এন্ড করব। কেননা কালকের ভ্লগটা খুবই ছোট হয়ে গেছিলো, তো এত ছোট ভ্লগ আমি দিই না, তো সেই জন্য আর কি একটু বাড়ালাম। তো ব্রেকফাস্ট তো হয়ে গিয়েছে সবার, এখন লাঞ্চের জন্য রান্না হচ্ছে আলু পেঁয়াজ পোস্ত, আর এদিকে হচ্ছে লাউ পালং শাকের ঘন্ট। আজকে আমাদের বাড়িতে আসবে বোন আর বোনের ছেলে, তো আমার মেয়ে গেছে, তো আমার মেয়েকে দিতে আসবে, তো সেই জন্যই রান্নাবান্না করছি।
হাই, হ্যালো, বলুন মিস্টার, মিস্টার নয় মিসেস।
অনেকদিন পর এলাম, প্রায় 3 বছর পর। গলাটার অবস্থা খুব খারাপ, ঠিক
যাদের বিয়ে হয় না তাদের।
আচ্ছা, কেমন লাগছে বলো দিদি বাড়ি এসে?
আছে। আর রাস্তাগুলো এত ভালো দিদি বাড়ির, যেন মনে হচ্ছে আমি সমুদ্রে যাচ্ছি না জাহাজে চেপেছি বুঝতে পারছি না।
তো তবে তাহলে দিদি বাড়ি এসে সমুদ্রের ফিল তো হলো।
মাঝে মাঝে উড়ে উড়ে যাচ্ছি, মাঝে মাঝে আবার নিচে বসে যাচ্ছি।
আরে আমাকে তুলছিস কেন?
আর এখানে রান্না হচ্ছে চিকেন কষা।
পন্থীটা
হ্যাঁ, তো দুজনে মিলে তাহলে করবো সেরে নিলে। অনু টাকা
রাতে রাতে ভিডিও করে আমরা মুখ
জামাইবাবু আর শালি হচ্ছে গল্প করছে।
না, আস্তে আস্তে আছি। আপনি মানছি এগান। হ্যাঁ হ্যাঁ, টাটা।
হুম, টাটা।
এদিন ভালো দি, ভালো করে পড়াশোনা কর। হ্যাঁ।
দুপুরবেলা লাঞ্চের পরে মিষ্টি খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ লাগে, তাই আমি এখান থেকে একটা মিষ্টি খেয়ে নিলাম। কালী পুজোর দিন রাত্রিবেলা কিছু বাজি রয়ে গেছিলো, তো সেটাই আমি এখন ফাটিয়ে নিচ্ছি। আর এই আমার রং মশলা জ্বালাতে দারুণ ভালো লাগে, এত সুন্দর কালারিং, কিন্তু এই ধোঁয়াগুলো দারুণ বায়ুদূষণ হয়, হলেও বা কি আমার বেশ ভালো লাগে। আর এই বারুদের যে স্মেলটা সেটা আমার দারুণ ভালো লাগে, কেন জানি না।
ইভিনিংয়ে রিমবাবু বলল ম্যাগি খাবে, তাই জন্য একটুখানি এগ ম্যাগি বানিয়ে দিলাম। রিমবাবু আর আমি দুজনে মিলেই খেয়ে নেব।
তো এখন বাজে 8:45 মতো, এক্ষুনি ডিনার বানাবো। তো আজকে রুটি বানাবো, রুটি আর তরকারি। তো টিফিন টিফিন তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। রিমবাবুকে একটু পড়তে বসিয়েছি, আর অমরবাবুকে একটুখানি দোকান পাঠিয়েছি, কিছু জিনিস ফুরিয়ে গেছিলো, তো দোকান গেছে। তো চলুন ভিডিওটা আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। আজকের মতো টাটা, গুড নাইট।